আজকে আমি আপনাদের সঙ্গে একটা নিরামিষ সবজির রেসিপি শেয়ার করব, আর এটা খেতে আমার খুবই ভালো লাগে, জানি এটা অনেকেরই পছন্দ। আজকে আমি কাঁচা কাঁঠালের একটা রেসিপি তৈরি করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আমি একটুখানি পাতিলে পানি দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়া দিয়েছি এবং তার মধ্যে আগে থেকেই কেটে রেখেছিলাম কাঁচা কাঁঠাল, সেগুলো আমি দিয়েছি ভাপ দেওয়ার জন্য। এখন খুব ভালোভাবে এগুলো পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে ভাপ দেওয়া হয়ে গেছে যখন, তখন অফ ক্যামেরায় আমি পানি ঝরিয়ে নিয়েছি। একটু বলক উঠলেই নামিয়ে নিয়েছি, খুব বেশিক্ষণ কিন্তু ভাপ দিইনি। আর এখানে রসুন থেতো করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, দারচিনি, গোলমরিচ, লং, ওই আর কি গরম মশলার মধ্যে সাদা এলাচ, তেজপাতা, কালো এলাচ এইসব আর কি নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে এখন ভেজে নেব। বেশ একটু বেশি করে পেঁয়াজের পরিমাণ দিয়েছি, কারণ এই পেঁয়াজটা দুই ভাগে বিভক্ত হবে। এই যে আমি এখন দুই ভাগে বিভক্ত করে নিচ্ছি। এক পাশে পেঁয়াজটা সাইড করে রাখলাম। এরকম করে রান্না করলে কিন্তু রান্নাটা এক চান্সেই সব কিছু হয়ে যায়। আমি বেরেস্তা তৈরি করে নেব, তাই এক পাশ থেকে বেরেস্তা তৈরি করে নিচ্ছি আগে, আর রান্নার পেঁয়াজটা এক সাইড করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এরকম করে এই যে লাল লাল হয়ে গেছে একটুখানি, তো আমি এরকম করেই ভেজে নিচ্ছি। এই যে এখন তুলে নিচ্ছি, কারণ এটা নামিয়ে রাখার পরে আরও একটু কালারটা ডিপ হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওই যে গরম মশলা আর কাঁচামরিচ তেজপাতা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তো অল্প একটু জয়ফলের গুঁড়াও কিন্তু দিয়েছি। জায়ফল গুঁড়াটা দিলে খেতে ভালো লাগে, টেস্ট খুব ভালো আসে। তো মাংসে যে সব মশলা দেওয়া হয় আর কি সবই এখানে দিতে হবে। আর গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এগুলো ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে, আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চা চামচ আদা রসুন জিরার পেস্ট দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট এবং প্রয়োজন অনুযায়ী দিবেন। মশলা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, অনেকে মশলার ভিতরে কম বেশি করে খান, ঝাল লবণের টেস্টও অনেকের একরকম নয়, তো সেই অনুযায়ী দেবেন আর কি। লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন কষিয়ে নিচ্ছি মশলাগুলো। বলকে বলকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে কষাচ্ছি না। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো। কাঁচা কাঁঠালের এই রকম করে ভাজিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আমার বড় ছেলেটাও খেতে খুব পছন্দ করে।
তো বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ করছি। তাহলে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা আগে ভাগেই পেয়ে যাবেন। অবশ্যই অল অপশনটা সিলেক্ট করবেন। আর দেখুন, কাঁঠালটা আমি এরকমভাবে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে একই রকম করে। ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নিয়েছি। আর এখন নিচ থেকে লেগে যেতে চাইছে, খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে পুড়ে লেগে না যায়। আর একটু ভাজা ভাজা করে নেব। আর ওই যে আগে তুলে রাখলাম পেঁয়াজের বেরেস্তাটা, সেটা এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আবারও সব কিছু মিশিয়ে একটুক্ষণ ভাজা ভাজা করে নেব। তেলটা কিন্তু একটু বেশিই লাগে এই কাঁঠালের তরকারিতে। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর এখন উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। শেষ মুহূর্তে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে খেতে খুবই সুস্বাদু হয় আর এর ফ্লেভারটা খুবই ভালো থাকে। তো বন্ধুরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে আবারও খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে চারিদিকে সমানভাবে জিরার ফ্লেভারটা ছড়িয়ে পড়ে। আমার রান্নাটা একেবারেই শেষের দিকে। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম যাতে চারিদিকে ফ্লেভারটা পৌঁছে যায়। আর লবণ ঝাল চেখে দেখেছি একদম পারফেক্ট। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটা সার্ভিং বলে এটা আমি সার্ভ করে দিচ্ছি। খুবই সহজে একদম ঝামেলাবিহীনভাবে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এটা কিন্তু গরুর মাংস দিয়েও রান্না করা যায়, তবে আজকে আমি নিরামিষ রেসিপি করেই আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না প্লিজ। আর সেই সঙ্গে চ্যানেলের সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে দিয়ে। আমার চ্যানেলে আরও অনেক রকম ভিডিও আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগে।
আজ বিদায় নেবার পালা চলে এলো। আজকের মতো বিদায় নিতে চাইছি। এতক্ষণ সঙ্গে ছিলেন বলে আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে থাকলো আপনাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা আর এক রাশ শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।